নমস্কার। কাশীদাসী মহাভারত আদি পর্ব সুভদ্রা সহিত অর্জুনের ইন্দ্রপ্রস্থে গমন ও অভিমন্যু আদির জন্ম বিবরণ। অনন্তর অর্জুন প্রভাস তীর্থে গিয়া দ্বাদশ বৎসর তথা অরণ্যে বঞ্চিয়া, তবে পুনঃ কতদিন রহি দ্বারাবতী ইন্দ্রপ্রস্থে ফিরিলেন সুভদ্রা সংহতি। যুধিষ্ঠির চরণে করেন প্রণিপাত, ধর্ম আশীর্বাদ দেন শিরে দিয়া হাত। কুম্ভী ভিনে প্রণমেন পার্থ সবিনয়ে, আশীর্বাদ দেন দুই মাতৃ মাদ্রীর তনয়ে। দ্রৌপদীকে সম্ভাষিতে যান অন্তপুর, পার্থে দেখি কৃষ্ণা দুঃখী হইয়া প্রচুর। অধমুখে রহিলেন অতি ক্রোধ দমন, কতক্ষণ থাকি পার্থ বলেন বচন। কি হেতু আমারে প্রিয়ে হইলা বিমুখ, কোন দোষ দেখি মম হইল মনে দুঃখ। দ্বাদশ বৎসর অন্তে হইল মিলন, ইহাতে অপ্রিয় কেন না বুঝি কারণ। দ্রৌপদী বলিল প্রার্থনা দহ শরীর, হেতা হইতে গেলে মোর চিত্ত হয় স্থির। মোর স্থানে তোমার কি আর প্রয়োজন, যথায় যাদবী তথা করহ গমন। নবগ্রন্থি পেলে যেন পৃথিবী পূর্বগ্রন্থি হেলা, আমারে বিস্মিত হইলা পেয়ে নর নববালা। শুনিয়া কহেন পার্থ হইয়া লজ্জিত, তুমি হেন কহ দেবী না হয় উচিত। তোমা বিনা অর্জুনের কে আছে সংসারে, লক্ষ্যশ্রী হলেও তুমি সবার উপরে। আমরা যে পঞ্চভাই সকলেই তোমার, ভদ্রা হেতু কর ক্রোধ না বুঝি বিচার। শুনিয়া দ্রৌপদী মনে হইল উল্লাস, প্রিয় বাক্যে দুইজনে হইল সম্ভাস। আইলেন কতদিনে রাম নারায়ণ, নানা রত্ন সঙ্গে আর দাস দাসীগণ। অশ্বহস্তি ধেনু বৃষ বিবিধ যৌতুক, কৃষ্ণে দেখি ধর্মরাজ পরম কৌতুক। আলিঙ্গন শিরঘ্রাণ লইয়া দুইজনে, পরস্পর সম্ভাষণ করে প্রীতমনে। কতদিন পরে তবে পাণ্ডবের প্রীতে, বলভদ্র যান কৃষ্ণ রহেন তথাতে। তবে কতদিনে ভদ্রা হইল গর্ভবতী, পরম সুন্দর পুত্র প্রবাসিল সতী। দ্বিতীয় চণ্ডের জ্যোতি অঙ্গের বরণ, রূপেতে করিল আলো সকল ভুবন। রূপেতে বীর্যেতে হইল জনক সমান, দ্বিজগণ নাম দিল করি অনুমান। অভিভয়হীন আর সুন্দর শরীর, মন্যুমান ক্রোধপর অতিশয় বীর। সে কারণ অভিমন্যু দিল তার নাম, পশ্চাতে কহিব যত তার গুণগ্রাম। দ্রৌপদীর পঞ্চপুত্র পঞ্চজন হইতে, সবাই সমান হইল রূপেতে গুণেতে। অনুমান করি নাম দিল দ্বিজগণ, প্রতিবিন্দ নাম হইল ধর্মের নন্দন। সুতসোম নাম বৃকোদর সুত হইল, সুতকর্মা বলি নাম পার্থ সুতে দিল।
শতানিক নাম হইল নকুল নন্দন, সহদেব সুত নাম হইল শ্রুতসেন। এই পঞ্চনাম ধরে পঞ্চের সন্তান, রূপ গুণ বল বীর্যে জনক সমান। পাণ্ডবের বংশবৃদ্ধি হইল এমত, দেখি সবে পুত্র মুখ হইল আনন্দিত। পাণ্ডবের বংশবৃদ্ধি শুনে যেই জন, বংশবৃদ্ধি হয় তার ব্যাসের বচন। ভারত শ্রবণে কিছু না থাকে আপদ, সুখ দুঃখ সুখ দূর হয় বারোয় সম্পদ। কাশীরাম দাস কহে সুর শরদ্ধার, ইহা বিনা সংসারেতে সুখ নাহি আর। ধন্যবাদ।